ও মদিনাওয়ালা, আমার নবী যার সাথে তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। জোরে জোরে বলেন মারহাবা। মা জোরে কান। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমি আগেই বলছি ছয় মিনিটের ভিতরে কথাগুলো আমি গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি, আমাকে একটু সুযোগ দিতে হবে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহর হাবিবের বয়স যখন বাউন্ন বছর, তখন আম্মা জানের বয়স ছিল তখন সাতষট্টি বছর। কত বছর? নবীজির বাউন্ন বছর বয়সে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পৃথিবী থেকে বিদায় হলেন। নবীজির তখন মনের পরিস্থিতিটা কেমন ছিল? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি একদিন গভীর রাত নবীকে খুঁজে পাচ্ছি না, হুজরা মোবারক থেকে বেরিয়ে যাই। জান বলেন, আমি হুজরা মোবারক রাসূলুল্লাহকে কোথাও তালাশ করে না পেয়ে মসজিদ নববীর ভিতরে চলে যাই। কোথায় রাসূলুল্লাহকে পাওয়া যায়? সারা মসজিদ নববীর ভিতরে তালাশ করে কোথাও আল্লাহর হাবিবকে খুঁজে না পেয়ে আমি আয়েশা হাঁটতে হাঁটতে মসজিদ নববীর ভিতরে চলে যাই। সেখান থেকে হাঁটতে হাঁটতে আমি মসজিদ নববী থেকে না পেয়ে আমি জান্নাতুল বাকি জান্নাতুল বাকির ভিতরে হাজির হয়ে যাই। হঠাৎ আমার কানের ভিতরে গুনগুন গুনগুন কান্নার আওয়াজ ভেসে আসে। আমি আর একটু সামনে গিয়ে আল্লাহর হাবিবকে পেয়ে গেলাম। নবী আমার মোনাজাত ধরে আল্লাহ পাকের দরবারে দু চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে বড় কান্না বিজড়িত কণ্ঠে দোয়া করতেছেন, দোয়া করতেছেন। নবী দোয়ার ভিতরে বলতেছেন, ও মালিক, আপনি আমার খাদিজাতুল কুবরাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানা। মোনাজাত যখন শেষ হয়ে যায়, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কাছে বড় বিনয়ের সাথে জিজ্ঞেস করলেন, ওগো নবীজি, আপনি রাসূলুল্লাহকে এখনো খাদিজাতুল কুবরাকে ভুলতে পারেন না গো নবীজি, অথচ তার চাইতে দেখতে শুনতে সুন্দরী গুণবতী সুন্দরী স্ত্রী আপনি রাসূলুল্লাহর হুজরাতে এখনো আছে। নবী গো, আপনি রাসূল কি এখনো খাদিজাতুল কুবরাকে ভুলতে পারেন না? আল্লাহর হাবিব দু চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, আয়েশা, তুমি জানো খাদিজা আমি রাসূলুল্লাহর জন্য কেমন ছিল তা কি তোমার জানা আছে? গভীর রাত দিনের ময়দানে খেদমত করে আমি রাসূলুল্লাহ যখন হুজরা মোবারকের দরজায় যায়া দাঁড়ায় যাই, একটা ডাক দেই, ও খাদিজা। আমি রসুল কোনদিন একটা ডাকের পরে দ্বিতীয়বার ডাক দিতে হয় নাই। আমি নবীজির জন্য হযরতে খাদিজাতুল কুবরা হুজরার দরজা খুলে দিয়েছেন। আরো জোরে বলা যাবে না? আরো জোরে কোন সুবহানাল্লাহ। কোনদিন দুইবার ডাক দিতে হয় নাই। ঘরে হাসিলে হাজার মানিক কাঁদিলে, ও মদিনাওয়ালা, ও মদিনাওয়ালা, আমার নবী যার সাথে তার কিসের ভাবনা, আমার নবী যার সাথে তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা।